আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, গলদা চিংড়ির মালাইকারি। দারুণ স্বাদের আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কীভাবে বানালাম রেসিপিটা দেখে নেবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন আর বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি গলদা চিংড়ির রেসিপি নিয়ে। এখানে আমি চার পিস গলদা চিংড়ি রেখেছি বড় সাইজের, এবং চিংড়ি মাছের যে দাঁড়াগুলো সেগুলোও রেখেছি। দাঁড়াগুলো বেশ মোটা আছে বলে দাঁড়াগুলো আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি চিংড়ি মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি মশলা পেস্ট করব, তার জন্য এখানে আমি একটা গোটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন আর একটা টমেটো রেখেছি। এটা আমি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত উপকরণ ঢেলে দিলাম এবং পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ খুব বেশি করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, যতটা প্রয়োজন ততটাই ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের দাঁড়াগুলোও ভেজে নিলাম। এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি, সামান্য। তেলটা গরম হলে হাফ চা চামচ আমি এখানে গোটা জিরে অ্যাড করে দেব, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে আমি মশলার পেস্টটা করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, সেটা আমি অ্যাড করে দিলাম এবং ভালো করে এখন কষে নেব। গ্রাইন্ডারটা ধুয়ে এখন আমি জলটা দিয়ে দিলাম, যেহেতু অনেকটা মশলা গ্রাইন্ডারে লেগেছিল। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো এক চা চামচ করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি। এখন মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তো আরও একটু ভালো করে কষে নেব। আর আমি এরকম কেনা নারকেলের দুধ এরকম দোকানে কিনতে পাওয়া যায় গুঁড়ো, আপনারা চাইলে এটাও দিতে পারেন, আবার নইলে নারকেলেরও কিনে দুধ দিতে পারেন। তো আমি এটাই দিচ্ছি। তো মশলাটা অনেকটাই কষে গেছে। এখন চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম এবং দাঁড়াগুলোও দিয়ে দেবো। দাঁড়াগুলো অনেক মোটা আছে বলে আমি নিয়েছি বন্ধুরা। আর চিংড়ি মাছের সাইজটাও অনেকটাই বড়। তা এখন মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এক পাশে আমি গরম জল হতে দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে মশলার সাথে ভালো মতো কষে নিলাম। এমনি আগে থেকেই মশলাটা কষে গেছিলো। আর এখন আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। এখন পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। পাশে চিংড়ি মাছ হতে হতে এখন আমি নারকেলের দুধটা গুলে নেব। তো এবারে আমি নারকেলের গুঁড়োটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এখন আমি নারকেলের দুধটাকে জল দিয়ে গুলে নেব ভালো করে। তো ঠান্ডা জল দিয়েই গুলে নিতে হবে। তো গোলানো হয়ে গেছে। দশ মিনিট পরে চলে এলাম। তো একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর এখন আমি নারকেলের দুধটা অ্যাড করে দেব। আর নারকেলের দুধটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো এখন নারকেলের দুধটা অ্যাড করে দিচ্ছি।
তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং ফুটিয়েও নেব। এখন আমি নুন মিষ্টিটা চেক করে নেব। তো নারকেলের দুধটা দিয়ে কিন্তু ভালো করে ফুটানো হয়েই গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। তো এইরকমই আমি গ্রেভি রাখবো, ভাতের সাথে খেতে সুন্দর লাগবে। আর এখন দিয়ে দেব হচ্ছে গরম মশলা, বাটা গরম মশলা দিলাম এখানে, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। আর দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা একদম শেষে, একটু নাড়াচাড়া করে নিলাম। গলদা চিংড়ির মালাইকারি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। গলদা চিংড়ি মালাইকারি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং অন্যদের সাথেও শেয়ার করে দেবেন। আর এইভাবে রান্নাটা করে দেখবেন, দারুণ স্বাদের গলদা চিংড়ির মালাইকারি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।